আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে Samsung Galaxy S twenty one F E five G, যেটা এটার হচ্ছে আইপিএস ডিসপ্লে, যেটা কপি বা ইনসেল যে ডিসপ্লেটা আছে এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সাইড বেজেল, এই ডিসপ্লেটার সাইড বেজেলটা কিছুটা মোটা হয়, হাই কোয়ালিটি বা অরিজিনালটার তুলনায় এটা হচ্ছে কিছুটা মোটা হবে বেজেলটা। এবং এটা যারা নর্মাল ইউজ করতে চান, নর্মাল ইউজ যারা, যাদের ফোন আসলে অনেকদিন পড়ে আছে, ডিসপ্লের সমস্যার জন্য আসলে চালাতে পারছেন না, একটু নর্মাল ডিসপ্লে হলেই চলবে, তারা কিন্তু আসলে আমাদের এই ডিসপ্লেটা নিতে পারেন। এটা হচ্ছে নর্মাল ইউজারদের জন্য এটা ভালো পারফরমেন্স করবে। তো ভিউয়ার্স, এই ডিসপ্লেটা নিতে হলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ। এবং আমরা সারা Bangladesh এই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।